বন্ধুরা, আজকের আমি ডুমুরের একটা অতি লোভনীয় রেসিপি করে দেখাবো। এই রেসিপিটা একবার খেলে বারে বারে খেতে ইচ্ছা হবে। আর ডুমুর আমাদের স্বাস্থ্যের পক্ষে খুবই উপকারী একটা সবজি। আমি এই ডুমুরগুলো নিয়ে নিয়েছি, এই ডুমুরগুলোই আজকের আমি রান্না করব। এই রেসিপিটা গরম ভাত রুটির সাথেও খেতে পারবেন। আর এগুলো খুব কচি কচি ডুমুর, গাছের বলেই, নিজেদের গাছের বলেই এইভাবেই পেরে নেওয়া গেছে। কেনা হলে এতটা কচি পেতাম না। এইগুলো প্রথমে আমি কেটে নেব। তো কীভাবে কাটতে হবে সেটাই আমি প্রথমে দেখাবো। একটা বাটির মধ্যে জল নিয়ে নিয়েছি, এই জলের মধ্যেই কেটে রাখবো ডুমুর। এই জলের মধ্যে আমি প্রথমে লবণ মিশিয়ে নেব আর দেব হলুদ গুঁড়ো, কারণ ডুমুর কাটলে কালো হয়ে যায়, সেই কারণে আমি এই দুটো জিনিস মিশিয়ে নিলাম। ডুমুরগুলো কেটে নেব, খুবই কচি, দেখুন আঠা বেরোচ্ছে, টাটকা গাছ থেকে পেরে নেয়া। এর কিছু বাদ দেওয়ার নেই, একদম দানাও নেই, সেই কারণে আমি এটা দু টুকরো করে কেটে নিলাম। আর কেটে এই জলের মধ্যেই রাখতে হবে। ডুমুরে প্রচুর পরিমাণে আয়রন আছে, যার জন্য কালো হয়ে যায় কাটলে। এটাও একেবারেই কচি, এর দানা ফেলার মতো নয়। এটা আমি চার টুকরো করে নেব। যদি বড় ডুমুর হয় এইভাবে চারপাশ থেকে কেটে নেব। এইটা যেমন একটু বড়, দানাগুলো বড় বড় হয়ে গেছে, সেই কারণে আমি ডুমুরের চারপাশ থেকে এইভাবে কেটে নিলাম। তারপরে দুদিক থেকে এইভাবে কেটে নেব। এইভাবেই সব ডুমুরগুলো কেটে নিতে হবে, ঠিক এইভাবে। একটু যদি বড় ডুমুর হয়, কারণ ভেতরের দানাগুলো তো আর খাওয়া যায় না, কচকচ করবে, দাঁতে পড়লে ভালো লাগবে না, তখন এইভাবে কেটে নিতে হবে ডুমুরগুলো। আর মাঝখানের ভেতরের অংশটা বাদ দিয়ে দেব। এইভাবে কেটে নেব। সব ডুমুরগুলো কেটে নেওয়া হয়ে গেল।
এবার একটু ভালো করে ধুয়ে নেব। ঠিক এইভাবে সব ডুমুরগুলো কেটে নিতে হবে। ডুমুর কাটার পরে হাতে একটা দেখুন কালো কালো দাগ হয়ে গেছে, এইটার জন্য আমি হাতে লেবু মেখে নেব। এইভাবে লেবু নিয়ে নিয়েছি, লেবুটা নিয়ে এইভাবে মেখে নিলে হাতের দাগটা উঠে যাবে। হাতে একটা বিচ্ছিরি আঠার দাগ। এরপর ডুমুরগুলো আমি আর একটু ভালো করে ভালো জল দিয়ে ধুয়ে নেব। গুলো ভালো করে ধুয়েও নিয়েছি। এরপর ডুমুরগুলো সেদ্ধ করার জন্য কড়ার মধ্যে জল দিয়ে দেব। এই জলের মধ্যে লবণ দেব, দিয়ে দেব হলুদ গুঁড়ো। এই জলের মধ্যে ডুমুরগুলো সেদ্ধ করে নেব। ডুমুর দিয়ে একটু নেড়ে দেব, দিয়ে এবারে একটা চাপা দিয়ে আমি দশ মিনিটের মতো সেদ্ধ করে নেব। দশ মিনিট পর ঢাকনাটা খুলে দেখে নেব। ডুমুর সেদ্ধ হয়ে গেছে। এইভাবে এবার আমি জল ঝারিয়ে তুলে নেব। এইভাবে জল ঝারিয়ে তুলে নিতে হবে। ডুমুরগুলো সেদ্ধ করে নেওয়ার পর আমি হামান দিয়ে হামানদিস্তা দিয়ে একটুখানি করে থেঁতো করে নেব, তাতে তরকারিটা বেশ ঘাঁটা ঘাঁটা হবে আর খেতেও ভালো লাগবে। এরপর কড়ার মধ্যে তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে, এই তেলের মধ্যে আমার কেটে রাখা আলুগুলো ভেজে নেব। আমি আলু তিনটে আমি ছোট ছোট সাইজের আলু ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এই আলুগুলোই একটু ভালো করে লাল লাল করে ভেজে নেব। আলুগুলো বেশ লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। দেখুন বন্ধুরা, এইভাবে ঠিক লাল লাল করে ভেজে নিতে হবে। এবারে আলুগুলো আমি তেল ঝারিয়ে তুলে নেব। তেল ঝারিয়ে একটা প্লেটের মধ্যে রেখে দেব। এরপর এই তেলের মধ্যেই দিয়ে দেব ফোড়নে গোটা জিরে, দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতা। ফোড়নের মশলাটা ভাজাও হয়ে গেছে, বেশ মিষ্টি একটা গন্ধও বেরিয়েছে। এর মধ্যে দিয়ে দেব আমি আগে থেকে বেটে রেখেছি আদা, আদার পেস্টটা আমি দিয়ে দেব।
অল্প আদা বলে আমি একটু জল বেশি করে দিয়ে মিক্সিতে বেটেছি। অল্প আদা মিক্সিতে অতটা বাটা যায় না, সে কারণেই একটু জল বেশি করে দিয়ে বেটে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দেব হলুদ গুঁড়ো, দিয়ে দেব কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, আর দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দেব চিনি। দিয়ে এবারে সব উপকরণগুলো ভালো করে কষে নেব। এতে একটু জল দিয়ে দেব, তবে মশলাটা ভালো করে কষা যাবে। জল দেওয়ার পর আমি এতে একটু হিং দিয়ে দেব। নিরামিষ রান্নায় একটু হিং দিলে বেশি ভালো লাগে খেতে। এবারে মশলাটা ভালো করে কষে নেব। আমি এতে আলাদা করে ঝাল দিইনি, কেন সব সবজিতে ঝাল খাওয়া যায় না। কিছু কিছু সবজি আছে ঝাল ভালো লাগে না, যেমন এই ডুমুরের তরকারি, কাঁচকলা, পেঁপে, থোর, মোচা, এগুলোতে ঝাল বেশি ভালো লাগে না। এইভাবেই আমি মশলাটা দু তিন মিনিট ধরে ভালো করে কষে নেব। মশলা থেকে যতক্ষণ না পর্যন্ত তেল ছাড়ছে ততক্ষণ মশলাটা কষে যেতে হবে, না হলে মশলা থেকে আবার কাঁচা গন্ধ বেরোবে, তাতে তরকারিটা খেতে ভালো লাগবে না। দু তিন মিনিট ধরে মশলাটা বেশ ভালো করে কষে নেওয়া হয়ে গেছে। দেখুন বন্ধুরা, মশলা থেকে তেল ছেড়েই গেছে। এরপর আমি এতে ভেজে রাখা আলুগুলো তুলে দেব। আলুগুলো তুলে দেওয়ার পর এরই মধ্যে আমি থেতো করা ডুমুরগুলো তুলে দেব। দিয়ে আবার মশলার সঙ্গে ভালো করে কষে নেব। এইভাবে ভালো করে কষে নিতে হবে। তরকারির টেস্ট নির্ভর করে সবজি মশলা কষানোর ওপর নির্ভর করে। যতটা ভালো করে কষে কষে রান্না করা যাবে তরকারির টেস্টটাও ততটাই ভালো হবে। দেখুন বন্ধুরা, ডুমুরগুলো একটু থেতো করে নিয়েছি বলে তরকারিটা কত সুন্দর ঘাটা ঘাটা লাগছে। না হলে গোটা গোটা হয়ে থাকবে, চেয়ে থাকবে, তাতে দেখতেও ভালো লাগে না, খেতেও ভালো লাগে না। আপনারাও ঠিক এইভাবেই করবেন, দেখবেন তরকারিটা কত সুন্দর খেতে লাগে। ডুমুর আলু প্রায় দু মিনিটের মতো মশলার সাথে ভালো করে কষে নেওয়া হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব জল।
জলটা দিয়ে ভালো করে নেড়ে দেব। আর জল দেব না, এতেই রান্নাটা হয়ে যাবে। এবারে ফুটতে দেব। না জল। আর দিয়ে দেব ঘি। ঘি আর গরম মশলাটা ভালো করে তরকারির সাথে মিশিয়ে দেব। ডালনা সার্ভ করার জন্য একদম রেডি। এবারে একটা প্লেটের মধ্যে তুলে নেব।
বন্ধুরা, আমার এই ডুমুরের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর লাইক দেবেন, আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার আসছি অন্য কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।